দেরকে আমি আল্লাহ পরীক্ষা করি বিপদ দিয়া, আমি আল্লাহ পরীক্ষা করি মুসিবত দিয়া, আমি আল্লাহ পরীক্ষা করি অসুস্থতা দিয়া, আমি আল্লাহ পরীক্ষা করি সুস্থতা দিয়া। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ কাউকে পরীক্ষা করি ধন ফসল দিয়া, ফল ফলাদি দিয়া। আমি আল্লাহ কাউকে পরীক্ষা করি ফল ফলান্ত দিয়া। আমি আল্লাহ কাউকে পরীক্ষা করি সন্তান দিয়া। আমি আল্লাহ কাউকে পরীক্ষা করি সন্তান দিয়া। আমি আল্লাহ কাউকে পরীক্ষা করি অসুস্থতা দিয়া। আমি আল্লাহ কাউকে পরীক্ষা করি সুস্থতা দিয়া। যারা এই সমস্ত জিনিস পাওয়ার পরেও আমি আল্লাহর প্রতি সবুর করে, ধৈর্য ধারণ করে, তারাই হলো মুত্তাকি। ঠিক কিনা কথা বলেন? এই জন্য মুসলমান ভাইরা আমার, দেখবেন সমাজের ভিতরে কারো ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান নাই, কারো আবার মেয়ে সন্তান আছে, ছেলে সন্তান নাই, কেউ আবার লক্ষ টাকার মালিক, কেউ আবার এক পয়সাও আল্লাহ তাকে দান করেন নাই। এইরকম মানুষ সমাজে আছে না নাই? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করলাম সম্পদ দিয়া, আমি আল্লাহ পরীক্ষা করলাম সম্পদ নিয়া। যে সম্পদগুলা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে চান কেন? কারণ এই সম্পদের কারণে মানুষ জান্নাতে যাবে, সম্পদের কারণে মানুষ জাহান্নামে দৌড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, এই সম্পদ আর ছেলে মেয়ে মানুষের জন্য জান্নাতে যাওয়ার জন্য একটা পথ হয়ে যাবে, আবার এই সম্পদ আর ছেলে মেয়ে জাহান্নামে যাওয়ার জন্য একটা পথ হয়ে যাবে। মাধ্যম হলো এগারো সঠিক ব্যবহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ধন সম্পদ এবং ছেলে মেয়ে হলো এক প্রকারের ফিতনা। এগুলো হলো মানুষের জন্য এক প্রকারের ক্ষতিকারক, আর এক প্রকার হলো মঙ্গলজনক। ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কারো কারো লক্ষ কোটি টাকার মালিক বানিয়েছেন, হাজার হাজার টাকার মালিক বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন যে হাজার টাকার মালিক আমি আল্লাহ যাকে বানাইলাম, যাকে আমি আল্লাহ তাআলা লক্ষ টাকার মালিক বানাইলাম, এবং আমি আল্লাহ যাকে অর্থ টাকার মালিক বানাই নাই, এই দুজনের ভিতরে তফাৎ হইল তাদের আমি মুখের দিকে অন্তরের দিকে তাকিয়ে থাকি যে কোথাও যদি আমি আল্লাহ তাআলা তাদের জন্য যদি কোন অনুদান চাওয়া হয়, দেখি অর্থশালী বান্দা আমি আল্লাহ রাস্তায় দান করে কিনা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা মুমিন হবে, নিজেকে ইমানদার দাবি করবে, কেবলমাত্র শুধুমাত্র জান মাল সম্পদ কেবলমাত্র আল্লাহ রাস্তায় কুরবানি করবে। কার রাস্তায়? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, একমাত্র অশ্লীল ব্যয়াপনা খারাপ কাজ থেকে নামাজ তাদেরকে বিরত থাকে। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার জান, তোমার মাল এবং তোমার সম্পদ কেবলমাত্র শুধুমাত্র কুরবানি করতে হবে আল্লাহ রাস্তায়। কার রাস্তায়? কার রাস্তায় কুরবানি করতে হবে? আল্লাহ রাস্তায় কুরবানি করতে হবে। যদি আল্লাহ রাস্তায় আমরা কুরবানি করি, এই সম্পদ আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আর যদি আল্লাহ রাস্তায় কুরবানি না করি, এই সম্পদ আমাকে জাহান্নামের দিকে পৌঁছে দিবে। সাহাবা কেরামের ভিতরে আল্লাহ রাস্তায় দান করার জন্য তারা প্রতিযোগিতা শুরু করা করে দিয়েছেন, প্রতিযোগিতা করতেন তারা। কিন্তু আমরা কি আজকে প্রতিযোগিতা আছে? প্রতিযোগিতা নাই। সাহাবায়ে কেরাম কে কার চাইতে দান করবে এদিকে প্রতিযোগিতা করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের সময় হয়ে গেল, সাহাবাদেরকে ডাক দেয়া বলেন, ওগো সাহাবায়ে কেরাম, বদরের যুদ্ধে সংঘটিত হয়ে যাচ্ছে, সময় গুনে আসতেছে, যুদ্ধের ময়দানে যদি আমরা যুদ্ধে অংশগ্রহণ করি আমাদের